তো ভাইয়া, ডিভোর্সের বিষয়ে আপনি কিভাবে জানেন?
বই
বিস্তারিত অবশ্যই জানেন, কিভাবে কি হয়েছে একটু যদি বলতেন প্লিজ।
যে কাজী সাহেব ওখানে গেছে তার সাথে কথা হয়েছে কাজী সাহেবের।
তো মানে ডিভোর্স কেন হলো হঠাৎ করে? সে তো বলছে যে ডিভোর্স হবে না।
এই বিষয়টা আসলে জানি না কেন হইলো, তবে যে কাজী সাহেব ওখানে যে কাজী বিয়ে করেছে ওই কাজী ডিভোর্সের ব্যাপারে গেছে। আমি একজনের মাধ্যমে ফোন দিলাম, কাজী সে ঘনিষ্ঠ বন্ধু খবর মতো পরে ফোন দিল, বলো হ্যাঁ এইমাত্র ডিভোর্স দিয়ে বের হইলো কাজী।
আচ্ছা, পরে আর বিয়ে হয় না, এটা কিভাবে
ইভেন যে বের হইলো যে ওই বাড়িতে, মানে এই বিষয়গুলো একটু তার পরিবার থেকে আমার ফোন দেওয়া হয়েছিল যে ডিভোর্স হয়েছে।
তো পরের বার যে আপনি বললেন যে আবার বিয়ে হয়েছে 1 ঘন্টা পরে, এটা কেন, মানে কিভাবে জানতে পারলেন?
পরে আবার ওইখান থেকে একজন ফোন দিছে রাত 12টার দিকে যে তারে আবার ওইখান থেকে সে নিয়ে গেছে, ফোন করে নিয়ে গেছে, আবার নাকি বিয়ে করাবে। পরে তারা যে পরিবেশ পরিস্থিতি ভালো দেখেনি যে বিয়ে করালে আবার এলাকাবাসীর কাছে তোদের মুখে বলতে হবে, মাথা উঠে এই জন্য বিয়ে করাতে,
জি, অবশ্যই তো মুখে পড়তে হবে এখানে। আমি বুঝলাম না একটা জিনিস, যে হচ্ছে গতকাল।
সেই জন্য তারা বিয়ে করালে চলে আসছে।
আমি ওই দিন বলছি যে ও চলে গেলে আমি আর বিয়ে করবো না। মুক্তা যদি আমার কাছ থেকে চলে যায়, এই যে এখন কালকের ঘটনায় অনেকে ভাবছে যে মুক্তার সাথে আমার ডিভোর্স হয়ে গিয়েছে, আপনাদের ভাবির সাথে অলরেডি মনে করেন 13-14 জনে আমার বিয়ের প্রস্তাব দিয়ে বসে থাকছে। আমার যদি এইসব চিন্তা ভাবনা থাকতো তাহলে গতকালই তো আমি যে ওরে আমি ওর সাথে আমার ছাড়াছাড়ি হয়ে যায়। আমি এখনো বলতেছি আমি ওকে ভালোবাসি, আর আমার প্রাক্তন যিনি আছেন ওই ব্যাপারে আমার কোনো মাথা ব্যথা নাই, আমি ওইসব নিয়ে ভাবি নাই। উনি বিয়ে করুক, মনে হয় খাক, মনে হয় ঘুমাক, যা মন চায় উনি তাই করুক। আমি এই বিষয়ে ভাই ওনার বিষয়ে কথা বলতে চাই না ভাই।
ভাই, আপনি নিজেই বারবার একটা কথা বলছেন যে টিকবে কি টিকবে না, এটা ভবিষ্যতের কথা বা ইয়া,
আলম ভাই, হালকা একটু
হ্যাঁ
এই আপনার এই বিষয়ে
কাছে আসেন না।
হ্যাঁ
যে আসলেই আপনি তো দীর্ঘদিন চলাফেরা করছেন এবং এই আপুর সঙ্গে যার সঙ্গে বিয়ে হয়েছে তাকে আপনি চিনেছেন, হাজব্যান্ড সবচেয়ে ভালো করে চেনে বউকে, আসলে টিকার সম্ভাবনা আছে নাকি একটু জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ। আমি ভাই আমার ওয়াইফের সবচেয়ে বড় বেশি হচ্ছে 100 মেয়ে মানুষের মধ্যে যে রাগ থাকে, আমার মনে হয় তার থেকে বেশি আপনার ভাবির আছে।